আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও একটা খাবার মেনু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে আমি এখানে পেঁপে ভাজি নিয়েছি, যেটা শুকনো মরিচ দিয়ে করা হয়েছিল, তাই এটার স্বাদ অনেকটা ভালো লেগেছে। পেঁপে ভর্তা থেকে ভাজিটা আমার কাছে বেস্ট লাগে। তাছাড়া পেঁপে দিয়ে সব ধরনের তরকারি খেতে ভালো লাগে। কাঁচা পেঁপে খেতে পারলে আরও ভালো। অনেক উপকারী একটা সবজি পেঁপে। পেঁপে দিয়ে আমি অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি। এখন আমি এখানে দ্বিতীয় নম্বর মেনুটা নেব, সেটা হচ্ছে কচু ভর্তা। এটা আমি অল্প পরিমাণ নিয়েছি। এটা খেতে আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, তাই অল্প পরিমাণ নিয়েছি। এখন আমার তৃতীয় নম্বর মেনুতে আছে কোয়েল পাখির মাংস, যা বাটা মশলা দিয়ে রান্না করা হয়েছে, বাটা মরিচ দিয়ে রান্না করা হয়েছে, তাই এর স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে। আমার কাছে অনেক ভালো লেগেছে। তাছাড়া আমার কাছে কোয়েল পাখি, কবুতর, দেশি মুরগি এইসব খেতে অনেকটা ভালো লাগে অন্যান্য মাংস থেকে। এই তরকারিটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আমি অনেকটুকু তরকারি খেয়ে নিয়েছি। দুইটা কোয়েল পাখি রান্না করা হয়েছিল। আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা খেয়ে নিয়েছি, মানে অনেক মজা হয়েছে তো, তাই একটু বেশি খেয়েছি। এই কোয়েল পাখির রান্নার ভিডিওটা যদি আপনারা পেতে চান, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, ভিডিওটা আমি আপলোড করে দেব। এই কোয়েল পাখির তরকারি দিয়ে অনেক অনেক মজা করে খাইলাম। আপনারাও আমার মতো বেশি বেশি করে খাওয়া দাওয়া করবেন। আর এরকম মজার মজার খাবার ভিডিও পেতে আমার পেজটিকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর ফেসবুকের বায়োতে দেওয়া লিঙ্কে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করছি। আল্লাহ হাফেজ।